3 দিন নিখোঁজ থাকার পর নদী থেকে উদ্ধার ২১ বছরের ছাত্রের মরদেহ।
Aporuptv online.
3 দিন নিখোঁজ থাকার পর নদী থেকে উদ্ধার ২১ বছরের ছাত্রের মরদেহ। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নের বলভদ্র নদী থেকে 3 দিন নিখোঁজ থাকার পর মাহমুদুল হাসান বিশাল ২১ নামে এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে নাসিরনগর থানা পুলিশ। সোমবার ২২ সেপ্টেম্বর সকালে স্থানীয়রা নদীতে ভাসতে দেখা মাত্র পুলিশকে খবর দেন। নিহত মাহমুদুল বিশাল উপজেলার ফান্দাউক গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে। তিনি ঢাকা সিদ্ধেশ্বরী স্কুল অ্যান্ড কলেজের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বিশাল গত শনিবার ২০ সেপ্টেম্বর রাতে ফান্দাউক বাজার থেকে ঔষধ আনতে বের হওয়ার পর নিখোঁজ ছিলেন। পরিবার ও স্থানীয়রা তাকে খুঁজতে শুরু করলে সোমবার সকালে নদীতে তার মরদেহ পাওয়া যায়। নাসিরনগর থানার পুলিশ পরিদর্শক তদন্ত তানবীর আহমেদ জানান, মরদেহ উদ্ধার করা হয়েছে এবং পরিবারের সঙ্গে কথা বলে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে। নিহতের চাচা মোহাম্মদ আরিফুল ইসলাম বিপ্লব বলেন, আমার ভাতিজা 3 দিন ধরে নিখোঁজ ছিল। সে খুব ভালো ছেলে ছিল। এমন ঘটনার কারণ বুঝতে পারছি না।
থেকে চলে গেছে। তারপর 8টার দিকে কল করেছে, সে বলেছে যে একটু পরে বাসায় আসবে। এরপরে 9টার পরে কল দিয়েছে, সে আর কল ধরেনি, কল শুধু রিং হচ্ছে। তারপরে আর তাকে পাওয়া যায়নি। এইটুকুই আমি জানি।
তুমি কি হও তার?
আমি তার আপন ভাই।
কি নাম তোমার?
সম্রাট।
বিশাল নিয়ে আমাদের বাড়িতে গেছে, উনি আমাদের বাড়িতে আইসে। তো গত রাত্রে গেছি না আমার পেশার ওষুধ আনতো, এখন পর্যন্ত বাসায় ফিরছে না। তখন আমরা বিভিন্নভাবে আমি বাড়ি থেকে ফান্দা খাইছি, ফান্দা খাই শফিক ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, থানায় শফিক ভাই গেছে, লোকেশন দিয়েছে যে মোবাইলটা সোনালী ব্যাংকের আশেপাশে মোবাইলটা ফেলায়।
আমরা অনেক লোক গিয়া তল্লাশি করলাম, মোবাইল টোবাইল পাই না। মোবাইলে রিং হয় ঠিক হয়, কিন্তু রিসিভ হয় না। রিং হয় ঠিক হয়, রিংটোন বাজে না। এখন পর্যন্ত রিংটোন বাজে ওই, কিন্তু মোবাইল আর পাই না। তারপরে আমরা তো বিভিন্নভাবে সন্ধানে আছি। সন্ধানে থাকা অবস্থায় ফান্দাউকের একজন লোক ফোন দিছে যে নদী দিয়ে একটা লাশ বাইসে যাইতেছে। এমত অবস্থায় আমার ছোট ভাই হুমায়ুন চৌধুরী না, হেরে পাঠাইছি। গেছে, গেছে এরা ওই যে শফিক ভাই এখান ওই যে নিহত বিশালের চাচা শফিক ভাই, এইখানে শফিক ভাই একটা নৌকা লইয়া গেছে, গিয়ে দেখা যায় হেরি লাশ। এই অবস্থা। আমিও পরে একটা নৌকা লইয়া
কি মোরাপুরের অংশে পাইছে লাশটা?
মোরাপুরের অংশে।
কি নদী এটারে বলে?
বলভদ্র।
বলভদ্র। আপনাদের কি কোনো কাউকে সন্দেহ হয়?
না, আমাদের এমন কোনো সন্দেহ হয় না, কারণ এরই ছাত্র জীবনে বা এই 22 বছর বয়সে আমরা তার কোনো সূত্র এ পর্যন্ত সিদ্ধান্ত করতাম পারতেছি না।
আচ্ছা, আপনি কি হন তার?
আমি তার আপন মামা।
কি নাম আপনার?
মোহাম্মদ রোমান চৌধুরী।
Aporuptv online.